আজকের এপিসোড এমন এক বাসকে নিয়ে, যে বাসে মানুষ উঠলে তাকে আর কেউ কোনোদিন দেখতে পায় না। তাদের মৃত্যু হয় কিভাবে? তাদের সবাই কি মারা যায়, নাকি কেউ ফিরে আসে জীবন নিয়ে? ভয়ানক এক bhoutikkahini. আমি সন্দীপ, আপনারা শুনছেন সন্দীপ ভৌতিক স্টোরিজ চ্যানেলের আট নম্বর এপিসোড, রাত সাড়ে বারোটার বাস। শহরের বাইরে ছোট্ট একটি গ্রাম, নাম রামপুর। সেখান থেকে শহরে যাতায়াতের জন্য বাস চলে দুটো, একটা দুপুর সাড়ে বারোটায় আর অন্যটা রাত সাড়ে বারোটায়। রামপুর গ্রাম থেকে শহরে যাতায়াতের জন্য রাত সাড়ে বারোটার বাসই একমাত্র ভরসা রাতের যাত্রীদের জন্য। তবে বাসটি ঘিরে অনেক ভয়ানক গল্প প্রচলিত। গ্রামবাসীরা বিশ্বাস করেন এই বাসে যারা একবার চড়ে তারা আর সহজে ফিরে আসে না। ভৈরব সদ্য চাকরিতে যোগ দেওয়া তরুণ, এসব কথা পাত্তাই দেয় না। তাকে গ্রামে ফিরতে হলে ওই বাসেই চড়তে হবে। কাজেই ভয়ের কথা শুনে সময় নষ্ট করার বদলে সে রাতে অফিসের কাজ শেষ করে বাস স্টপে দাঁড়িয়ে থাকে। সেদিন রাতে বাসে ওঠার পর ভৈরব বুঝতে পারে গল্পগুলো একেবারে ভিত্তিহীন নয়। বাসের ভেতরে অদ্ভুত পরিবেশ, মৃদু লাল আলো জ্বলছে, যাত্রীরা হাতে গোনা, একজন বৃদ্ধা আর এক অদ্ভুত চেহারার লোক যিনি সারাক্ষণ তার নখ কামড়াচ্ছিলেন। বাস চলতে শুরু করলো। ভৈরব জানালার বাইরে তাকিয়ে দেখল রাস্তা যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। চেনা গাছপালা বদলে গিয়ে অন্ধকারে ঢাকা এক জঙ্গল দেখা যাচ্ছে। সে ভয় পেয়ে বাস চালকের দিকে যেতে চাইল, কিন্তু বৃদ্ধা আচমকা তার হাত চেপে ধরে বললেন, চুপ করে বসে থাকো, কোনো কথা বলো না। ভৈরব থমকে গেল। যথারীতি সে তার গ্রামের স্টপেজে পৌঁছে গেল। পরের দিন ভৈরব অফিস থেকে বের হয়ে আবার সেই বাসে চড়ল। এবার বাসের ভেতরে আগের চেয়েও অদ্ভুত অনুভূতি হলো। পুরো বাস যেন ঠান্ডায় জমে আছে, অথচ বাইরে গরম। বাসে মাত্র একজন যাত্রী ছিল, এক ছোট্ট মেয়ে। তার পরনে সাদা পোশাক আর হাতে একটি ছেঁড়া পুতুল। মেয়ে ভৈরবের দিকে তাকিয়ে মৃদু হাসল। তোমার নাম কি? ভৈরব জিজ্ঞাসা করল। মেয়েটি কোনো উত্তর দিল না।
ভৈরবের মনে ভয় ঢুকে গেল, কিন্তু সেদিনও সে নিজের গ্রামের স্টপেজে পৌঁছে গেল। কিন্তু একদিকে যেমন তার মনে ভয় আর সন্দেহ ধীরে ধীরে মনকে আতঙ্কিত করছিল, তেমনই সে প্রতিদিন বাড়ি পৌঁছে যাচ্ছিল। রাত সাড়ে বারোটার বাস নিয়ে রামপুরের যে ভয়ের গল্পগুলো প্রচলিত, তার মূল কেন্দ্রবিন্দু হলো সেই বাসে ওঠা যাত্রীদের অদ্ভুত এবং ভীতিকর মৃত্যু। বাসটি সাধারণ নয়, এটি এক অভিশপ্ত বাস। গ্রামবাসীরা বলে বাসটি শয়তানের নিয়ন্ত্রণে এবং এটি যাত্রীদের আত্মা কেড়ে নেয়। এই বাসে উঠলে প্রথমে যাত্রীরা অনুভব করে তারা কোথায় আছে তা ভুলে যাচ্ছে। তাদের চেনা রাস্তা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের নিজেদের পরিচয়ও ভুলতে শুরু করে। একসময় তারা বোঝে তারা আসলে আর বেঁচে নেই, কিন্তু তখন আর পালানোর কোনো উপায় থাকে না। বাসের ভেতরে ঘুরে বেড়ায় অদ্ভুত ছায়ামূর্তি। এগুলি সাধারণত মানুষের মতো নয়। তাদের লম্বা চোখ, তাদের লম্বা হাত, চোখহীন মুখ। বাসের ভেতরে একসময় যাত্রীরা অনুভব করে ছায়াগুলো তাদের শরীরের কাছাকাছি আসছে। ছায়াগুলো তাদের আত্মা চুষে নেয়, শরীর ফেলে রাখে অচেনা কোনো এক জায়গায়। ড্রাইভার তার লাল চোখ আর অদ্ভুত হাসি একসময় যাত্রীদের সামনে আসে। সে একটি প্রস্তাব দেয়, তোমার জীবন দিতে চাও নাকি অন্য কারো? যারা ভয় পেয়ে ভুল উত্তর দেয় তাদের জীবনের আলো নিভে যায়। ড্রাইভার হাসতে হাসতে বলে, তোমার আত্মা এখন আমার। কিন্তু তবুও নিয়ম মেনে প্রতিদিন চলে রাত সাড়ে বারোটার বাস। কিন্তু কেউ জানে না এই বাস কোথা থেকে আসে আর এই বাসের শেষ গন্তব্যস্থল কোনটা। ভৈরবের ভয়ঙ্কর অভিজ্ঞতা তৃতীয় রাতে তার সাহসিকতায় বদলে যায়। বাস তাকে রামপুরের সীমানায় নামিয়ে দিলেও সে জানত এই বাসের রহস্য এখানেই শেষ নয়। পরের দিন গ্রামবাসীদের কাছে জানতে পারল বাসটি প্রতি রাতে রামপুরের বাইরে থাকা এক শ্মশানের উপর দিয়ে যায়। ভৈরব ঠিক করল এবার সে এই বাসের রহস্যের শেষ দেখে ছাড়বে। রাত সাড়ে বারোটায় স্টপেজে দাঁড়িয়ে সে অপেক্ষা করতে থাকলো এবং সে বাসে উঠে পড়ল। বাসটি এবার অন্যরকম অনুভূতি তৈরি করলো।
ভেতরে অদ্ভুত গন্ধ, যেন পোড়া কাঠ আর রক্তের মিশ্রণ। জানালার বাইরে তাকিয়ে ভৈরব দেখল বাস এবার কোনো অচেনা পথ ধরে শ্মশানের দিকে যাচ্ছে। এবার ভেতরে কোনো যাত্রী নেই, কেবল এক ড্রাইভার। ড্রাইভারের চেহারা এতটাই অদ্ভুত যে ভৈরব অবাক হয়ে তাকিয়ে থাকল। বাস চলতে শুরু করলো। ড্রাইভার হঠাৎ বলে উঠল, তোমার সাহস ভালো, দুরাত টিকেছ। ভৈরব জিজ্ঞেস করল, আপনি কি বলতে চাইছেন? ড্রাইভার আর কিছু বলল না। হঠাৎ জানালা দিয়ে ভৈরব দেখল বাসের চারপাশে অদ্ভুত ছায়া ঘোরাফেরা করছে। ছায়াগুলো যেন তার দিকে হাত বাড়িয়ে ডাকছে। ভৈরবের শরীর শিউরে উঠল। বাসের দরজার কাছে হঠাৎ দাঁড়িয়েছিল সেদিনের সেই ছোট্ট মেয়েটি, যার পরনে সাদা পোশাক, হাতে একটি পুতুল। মেয়েটি বলল, তোমাকে বাঁচতে হলে সঠিক পথ বেছে নিতে হবে, সময় শেষ হয়ে আসছে। ভৈরব ভয় পেয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করল, কোন পথ, তুমি কে? মেয়েটি হেসে বলল, আমি সেই যাত্রীদের একজন যারা এই বাসে হারিয়ে গেছে, কিন্তু আমি চাই না তুমি হারিয়ে যাও। বাস চলতে শুরু করলো। এবার বাস যেন একেবারে শূন্যে ভাসতে লাগলো। ভৈরব জানালা দিয়ে তাকিয়ে দেখল নিচে কুয়াশার মাঝে অসংখ্য মুখ চিৎকার করছে, তাদের কণ্ঠ ভেসে আসছে, তোমার সময় শেষ। ড্রাইভার বাস থামিয়ে বলল, তোমার শেষ গন্তব্য, নেমে যাও। কিন্তু ভৈরব নামল না। ভৈরবকে বাঁচার সুযোগ দিয়েছিল তার সাহস। যাত্রীরা সাধারণত ভয় পেয়ে হেরে যায়, আর বাস তাদের সেই ভয় কাজে লাগিয়ে ধ্বংস করে। কিন্তু ভৈরব তার সাহস দিয়ে শয়তানি শক্তির এই খেলাকে হারিয়ে দিয়েছিল। ভয়কে অস্বীকার করাই বাসের অভিশাপ থেকে বাঁচার একমাত্র উপায়। এই বাসে ওঠার সাহস যারা দেখিয়েছে তারা বেশিরভাগই আর কখনো ফিরে আসেনি। ভৈরব ভয়কে জয় করে বলল, আমি নামব না। আমি জানি এই বাস আমাকে কোথাও আটকে রাখতে চাইছে, কিন্তু আমি হেরে যাব না। মেয়েটি হঠাৎ করে বলল, তোমার ভেতরের সাহসই তোমাকে বাঁচাতে পারবে। মনে করো তোমার পরিবার অপেক্ষা করছে, ভয়কে ভয় পেও না। ভৈরব জানালা দিয়ে বের হয়ে বাসের ছাদে উঠল। আশেপাশে শূন্যতা আর অন্ধকার। এক মুহূর্তে সে উপলব্ধি করল, যদি সে নিজের ভেতরের ভয়কে জয় করতে পারে তাহলে এই অশুভ শক্তি তাকে আটকে রাখতে পারবে না। সে জোরে চিৎকার করে বলল, আমি ফিরে যাব, আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে কেউ আটকে রাখতে পারবে না।
হঠাৎ করেই বাসটি থেমে গেল। বাস শ্মশানের কাছে পৌঁছালো। তখন হঠাৎ করেই সমস্ত আলো নিভে গেল। ভৈরব দেখল বাস থেকে একের পর এক অশরীরী আত্মা নেমে যাচ্ছে। তারা সবাই শ্মশানের শুকনো গাছে ঝুলে পড়ছে। এই আত্মাগুলো একসময় মানুষের ছিল, কিন্তু বাসের অভিশাপে তাদের শাস্তি হয়েছে চিরকাল গাছে ঝুলে থাকার। বাস থেকে নেমে শ্মশানের ভেতরে ঢুকলো। চারপাশে গাছে ঝুলে থাকা আত্মাগুলো একসঙ্গে কাঁদছে আর চিৎকার করছে। কেউ বলছে, আমাকে আমাকে মুক্তি দাও।
মুক্তি দাও,
কেউ বলছে, আমার আত্মা হারিয়ে হারিয়ে যাচ্ছে।
আমার আত্মা
হঠাৎ বাসের ড্রাইভার তার সামনে এসে দাঁড়ালো। তার চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছিল। ড্রাইভার বলল, তুমি খুব সাহস দেখিয়েছ, কিন্তু এই বাসকে থামানোর ক্ষমতা তোমার নেই। এই শ্মশান আমার, আমার, এই আত্মারা সব আমার আমার।
এই শ্মশান আমার, এই আত্মা আমার আমার।
ভৈরব বুঝল তাকে এখনই কিছু করতে হবে। সে চারপাশে খুঁজতে লাগলো। শ্মশানের মাঝখানে এক পুরনো পাথরের মূর্তি ছিল, যেটি গ্রামবাসীরা বলে শয়তানের অভিশাপের কেন্দ্র। গ্রামবাসীদের কাছ থেকে শুনেছিল মূর্তির নিচে ছিল এক পুঁথি, আর সেখানেই নাকি লেখা আছে অভিশাপ ভাঙার মন্ত্র। ভৈরব তাড়াতাড়ি সেই মূর্তির নিচে থেকে লেখা পুঁথিটা বার করলো। ভৈরব মন্ত্রটি পড়তে শুরু করলো। ড্রাইভার ভয়ানক চিৎকার করে উঠল, আর শ্মশানের আত্মারা ধীরে ধীরে গাছ থেকে নেমে আসতে লাগলো। বাসটি কাঁপতে শুরু করেছে, যেন সেটি আর টিকতে পারছে না। মন্ত্র শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বাসটি এক ভীষণ বিস্ফোরণে উধাও হয়ে গেল। আত্মারা একে একে মুক্তি পেল। শ্মশানটি শান্ত হয়ে গেল, আর তার পরিবেশে এক অদ্ভুত শান্তি নেমে এলো। কুয়াশার চারপাশ সরে গিয়ে দেখা গেল ড্রাইভার আর মেয়েটি নেই। বাসটি যেন নিজে থেকেই অদৃশ্য হয়ে গেল। ভৈরব গ্রামে ফিরে গিয়ে সবাইকে জানালো, অভিশাপ শেষ, রাত সাড়ে বারোটার বাস আর কখনো আসবে না। শ্মশানের আত্মারা মুক্তি পেয়েছে আর ড্রাইভার চিরদিনের জন্য ধ্বংস হয়ে গেছে। তবে গ্রামবাসীরা আজও বলে, গভীর রাতে শ্মশানের পাশ দিয়ে গেলে বাতাসে মাঝে মধ্যে কান্নার মতো শব্দ শোনা যায়। তারা বিশ্বাস করে বাসের ছায়া হয়তো এখনও কোথাও ঘুরে বেড়ায় নতুন শিকার খুঁজতে। তবে সেই বাস আর কখনো গ্রামে দেখা যায়নি। ভৈরবের গল্প গ্রামের মানুষের মনে আজও জ্বলজ্বল করছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক ভৌতিক গল্প নিয়ে।